ওই সমস্ত ব্যক্তিরা কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। বাকা মিন খাশিয়াতিল্লাহ, যারা আল্লাহ পাকের ভয়ে আল্লাহ পাকের জন্য ক্রন্দন করেছে। হাত্তা ইয়াউদাল লাবানু ফি জারই, যেমন স্তন থেকে দুগ্ধ দহন করার পরে সেই দুধটা স্তনে ফিরিয়ে নিয়ে যাওয়াটা যতটা কঠিন, যতটা আশ্চর্য, একটা মুমিন ব্যক্তি যদি কান্নাকাটি করে আল্লাহ পাকের জন্য, তাহলে ওই মুমিন ব্যক্তির জাহান্নামে যাওয়াটা ঠিক অতটাই কঠিন। জাহান্নামীদের কান্নার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস চার হাজার তিনশো চব্বিশ নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউরসালুল বুকাউ আলা আহলিন নার ফায়াবকুন, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে সেখানে তাদের আসবে শুধুমাত্র কান্না আর কান্না, সে কান্না আর কখনোই বন্ধ হবে না। হাত্তা ইয়ানকাতি আদ-দুমুউ, যখন তার চক্ষু দিয়ে অশ্রু পানি বন্ধ হয়ে যাবে, আর শরীরে পানি নেই, পানি নিঃশেষ হয়ে গেছে, সে সময় তার আসবে কি ফায়াবকুনা দাম, সেখান থেকে রক্ত প্রবাহিত হবে। শরীরে আর কোনো যখন পানি থাকবে না, পানি যখন নিঃশেষ হয়ে যাবে, চক্ষু দিয়ে রক্ত প্রবাহিত হবে। এতটা রক্ত প্রবাহিত হবে, এতটা রক্ত প্রবাহিত হবে, মানুষ কল্পনাও করতে পারবে না। হাত্তা ইয়াসিরা ফি উজুহিহিম কাহাইআতিল উখদুদি, চোখের নিচের অংশটা, গাল যেটা দেখতে পাচ্ছি আমরা, চোখের নিচের অংশটাতে এত বড় একটা গর্ত হয়ে যাবে, বৃহৎ আকারের গর্ত হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ উরসিলাত ফীহি সুফুনু লাজারাত, সেখানে যদি অনেকগুলো নৌকা ছেড়ে দেওয়া হয় সেখানে চলমান হয়ে যাবে। আমরা কল্পনাও করতে পারবো না। যেহেতু আমরা ইমানদার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা বিশ্বাস করি, তাই আমাদেরকে একদম ঘাড় পেতে একশো শতাংশ মেনে নিতেই হবে যে পরকালে আমাদের শরীরটা কেমন বৃহৎ আকারের হবে, কতটা দীর্ঘ আকারের হবে। মানুষ কান্না করতে করতে তার গালের অংশটা এত বড় হয়ে যাবে, এত বড় হয়ে যাবে, সেখানে একটা নৌকা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফন কথা ব্যবহার করেছেন, সাফিনা এক বচন, সুফনটা হচ্ছে বহু বচন, একটা নৌকা না। সেখানে যদি কয়েকটি নৌকা ছেড়ে দেওয়া হয় তাহলে ইজিলি সেখানে চলাচল করতে পারবে। তার মানে মনে করে নিতে পারেন একটা ড্যামের মতন, একটা নদীর মতন আমার এই জায়গাটি স্থানটা হয়ে যাবে। সে সময় মানুষ শুধুমাত্র কান্না আর কান্নাই করবে, কখনোই তার কান্না বন্ধ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন ব্যক্তিদের জন্য স্পেশাল হচ্ছে মুমিন ব্যক্তিদের জন্য, যে সমস্ত মুমিন ব্যক্তিরা পার্থিব জগতে কান্নাকাটি করে তাদের জন্য জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে। তিরমিজি শরীফের হাদিস এক হাজার ছশো তেত্রিশ নম্বর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ালিজুন নারা রাজুলুন, ওই সমস্ত ব্যক্তিরা কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। বাকা মিন খাশিয়াতিল্লাহ, যারা আল্লাহ পাকের ভয়ে আল্লাহ পাকের জন্য ক্রন্দন করেছে। যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাকের ভয়ে ক্রন্দন করেছে তাদের জাহান্নামে যাওয়াটা অতটাই আশ্চর্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বর্ণনা দিচ্ছেন, হাত্তা ইয়াউদাল লাবানু ফি জারই, যেমন স্তন থেকে দুগ্ধ দহন করার পরে সেই দুধটা স্তনে ফিরিয়ে নিয়ে যাওয়াটা যতটা কঠিন, যতটা আশ্চর্য, একটা মুমিন ব্যক্তি যদি কান্নাকাটি করে আল্লাহ পাকের জন্য, তাহলে ওই মুমিন ব্যক্তির জাহান্নামে যাওয়াটা ঠিক অতটাই কঠিন। এখন চিন্তা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কতটা ভালোবাসেন। সারা জীবনে আমি কিছু না কিছু সময় তো কান্নাকাটি করতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজে না হোক আমি জুমার দিনেও তো কান্না করতে পারি, কখনো কখনো রাত্রিবেলায় যখন যখন নির্জনে থাকে আমি তখনও তো কান্নাকাটি করতে পারি। পাথরের মতো এতটা শক্ত না হয়ে মাঝে মাঝে কান্নাকাটি করা আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, সামান্য যদিও তোমরা কান্নাকাটি করো তবু তোমাদের জন্য, সেই সমস্ত মুমিনের জন্য জাহান্নামের আগুনটা আমি হারাম করে দিব। অন্য একটা হাদিসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি কতটা দয়া করেন সেটা চিন্তা করে দেখুন। ইবনে মাজাহ শরীফের হাদিস চার হাজার একশো ছিয়ানব্বই নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উবকু, তোমরা আমার জন্য কান্না করো, হে বান্দাগণ তোমরা আমার জন্য কান্না করো, ফাইনলাম তাবকু, যদি তোমাদের কান্না না আসে, এমনটি তো হতেই পারে না। একজন মুমিন ব্যক্তি যার ঈমান রয়েছে মাত্র পাঁচ থেকে ছয় পার্সেন্ট, এমনও যদি ঈমান থাকে, সেই ঈমানদার নিশ্চয়ই একদিন না একদিন আল্লাহ পাকের জন্য অবশ্যই কান্নাকাটি করবে। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমাদের হৃদয়টা যদি এতটা কঠোর হয়ে যায়, তোমার কান্না আসছে না, আমি তবুও তোমার উপর দয়া করবো, একটি কাজ করো, ফাতাবাকাও, কান্নার একটি ভাব প্রকাশ করো। কান্না যদি নাও আসে একটু কান্না করার চেষ্টা করো। আমি জানছি তোমার হৃদয়টা কঠিন হয়ে গেছে, তোমার চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হবে না, তারপরও তুমি একটা চেষ্টা করো, কান্নার ভাবটা প্রকাশ করো, সুকৌশল অবলম্বন করার চেষ্টা করো, নিশ্চয়ই দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্রন্দনকারী মুমিনের সঙ্গে সঙ্গ দিয়ে তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন। বলার উদ্দেশ্য হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা আক্ষেপ করেছেন বান্দার উপরে, যে এত কিছু কথা শোনার পরেও তোমাদের হৃদয়টা এতটা কঠোর কেন হয়ে যাচ্ছে। আমরা কমপক্ষে সকলেই চেষ্টা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা আক্ষেপ করে যেহেতু কথা বলেছেন, তাই পাথরের মতো হৃদয়গুলোকে শক্ত না করে দিই।